অন্য থানা এলাকাতেও তারা ওয়ান্টেড। আমরা লক্ষ্য করছি বেশ কিছুদিন ধরে আমাদের ধর্মনগর থানা এলাকায় বেশ কয়েকটা চুরির ঘটনা ঘটেছে এবং কিছু চোরকে ইতিমধ্যে আমরা অ্যারেস্ট করেছি, তারা এখন জেলে আছে। বেশ কিছু মালামালও আমরা উদ্ধার করেছি। ওই কেসের সঙ্গে যুক্ত আরও অনেক চোর আছে যাদেরকে আমরা এখনও ধরতে পারিনি। তো আমরা সিদ্ধান্ত করেছি যে যারা চুরির সঙ্গে যুক্ত আছে তাদের চেহারা জনগণের সামনে নিয়ে আসা, আপনাদের মাধ্যমে সেটা মানুষের, প্রত্যেক মানুষের ঘরে পৌঁছুক, আমাদেরকে স্থানীয় মানুষরা সাহায্য করুক। আর যাদের যারা আমাদের ইনফরমেশন দেবে তাদের পরিচয় আমরা গোপন রাখব। এখানে বারো জন সাসপেক্ট, বিভিন্ন ক্রাইমের সঙ্গে যারা ইনভলভ, তাদের ছবি আমরা সংগ্রহ করেছি। তো আপনাদের মাধ্যমে এইগুলি যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আর আমরা আর একটা স্পেশাল ব্যবস্থা করেছি, বাজার, হাট, সরকারি অফিস আদালত, পঞ্চায়েত অফিস সবগুলোতে আমরা এই পোস্টারিংগুলো করব। তো গ্রামের মানুষ জানবে। আশা করি আমরা অতি শীঘ্রই চোর আমরা ধরতে পারবো এবং জনগণের যে মূল্যবান সম্পদ চুরি হয়েছে সেগুলি আমরা উদ্ধার করতে পারবো।
বারো জন যে ওদেরকে ছবি দেখা।
ওদের ছবিগুলি আমি এখন দেখাচ্ছি, এটা কালার ফটোগ্রাফ দেখুন।